আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি শেরওয়ানি শোরুমে। আর শেরওয়ানি শোরুমে আমরা কেনই বা আসলাম, সামনে যেহেতু ঈদের আনন্দে সবাই কিন্তু তাদের মন পছন্দের ড্রেস নেবে। তো আরিয়ানের আব্বু চাচ্ছে দুই ছেলের জন্য শেরওয়ানি বানাতে, তো সেজন্য আমরা চলে আসলাম বাটা সিগন্যালে শেরওয়ানি শোরুমে। তো এই যে একটা শেরওয়ানি, এটা কিন্তু আরিয়ানের আব্বু একটু পছন্দ করেছে, তো আমার কাছেও পছন্দ হয়েছে। এখানে কিন্তু অনেক ধরনের শেরওয়ানির কাপড় আছে আর অনেকটা শেরওয়ানি বানানো আছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা আরিয়ান আর আয়ানের জন্য বানাতে অর্ডার দিয়ে যাব। তো আমি এই কালারটা আমার পছন্দ হয়েছিল, তবে এটার কালো কালারটা আমি যদি থাকতো কাপড়টা তাহলে এটাই বানাতে দিতাম। তবে এবার আমরা ভেবেছিলাম যে বাবা তারপর ছেলেদের কালো পাঞ্জাবি নেবে আর আমিও কালো ড্রেস নেব। তবে আয়ানের জন্য আর আরিয়ানের জন্য যেহেতু শেরওয়ানি বানাবো কালো কালার, তো সেজন্য ওর আব্বু কালো পাঞ্জাবি নেবে। তো এইখানেই তো আমরা কিন্তু দেখছিলাম যে আসলে কোনটা দেওয়া যায়, আর আমিও এখানে একটু ভিডিও করছিলাম। আসলে এরকম বড় মিরর দেখলে কার না ভিডিও করতে ভালো লাগে। তো আমি এখানে কাপড় দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো এইখানেই তো শেরওয়ানিটার ভিতরে কিন্তু মালা দিয়ে এখানে রেখেছি। আসলে কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু সবসময় ভালো লাগে, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই ব্ল্যাক কালারটা। তো যাই হোক, এখানে দুইটা শেরওয়ানি আছে, দুইটা শেরওয়ানির মধ্যে যে কোনো একটা আমরা দুই ভাইয়ের জন্য অর্ডার দিয়ে দিব। তো যাই হোক, এগুলো কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় পরা হয় না। ঈদের দিন একটু সকালে পরে নামাজ পড়বে বা বিকেলে একটু ঘুরতে যাবে পড়বে, তারপর দেখা যায় কোনো অনুষ্ঠান আসলেই এগুলো পরা হয়। তো যাই হোক, একে একে দুই ভাইয়ের মাপ নিচ্ছিল। তো আসলে মাপ নেওয়ার সময় আমার ছেলেরা যে কি দুষ্টামি করে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন। একটু মাপ নিলে যখন লিখতে যাবে তখনই কিন্তু দুই ভাইয়ের দুষ্টামি শুরু হয়ে যায়। তো এখানে আরিয়ান মাপ দিচ্ছিল আর আয়ানের দেখেন কি দুষ্টামি শুরু করে দিয়েছে। ওনাদের পানির স্প্রে নিয়ে ও পানি দিয়ে আমাদের ভিজিয়ে দিচ্ছিল। ওর নাকি অনেক মজা লাগছিল এটা দিয়ে সবাইকে ভিজাতে। তো যাই হোক, এটা দিয়ে ওর আব্বু বলছে বাবা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। তো কি করার, ছেলেরা তো আর কথা শুনবেই না। তো এখানে আরিয়ানের মাপ নিচ্ছিল, মাপ নেওয়াটা পুরোপুরি হলেই আয়ানের জন্য মাপ নেবে। তো যাই হোক, এখানে আরিয়ানের মাপ নেওয়া শেষ, তো আয়ানের মাপ নিচ্ছে এখন। আর আয়ান একটু একটু মাপ দিচ্ছে আর দুষ্টামি শুরু করছে। তো আসলে এই শেরওয়ানিটা পরিয়ে আমরা দেখছিলাম যে আসলে এই এই সাইজেরটা ঠিক আছে কিনা। তো এটা পরিয়ে আয়ানকে ট্রায়াল দেওয়া হচ্ছিল। তবে আসলে মাশাআল্লাহ মেরুন কালারটাও কিন্তু আমার ছেলেকে খুবই মানিয়েছিল। তো ওর বাবা বলেছে এবার মেরুন কালার না, এবার নেওয়া হবে ব্ল্যাক কালার। তো আমরা কিন্তু গত বছরও শেরওয়ানি এনেছিলাম ইন্ডিয়া থেকে, তবে এবার ইন্ডিয়ার ভিসা বন্ধ হতে ওরা আব্বু আনতে পারেনি। তো যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।